আপনারা অনেকেই আমাদের কাছে একটা প্রশ্ন করেন যে ভাই আপনারা এই পাহাড়ি মোরগ মুরগিগুলো কোন জায়গা থেকে সংগ্রহ করেন? ভাই এটা খাগড়াছড়ি রাঙ্গামাটির খুবই প্রত্যন্ত অঞ্চল, যেখানে যাওয়াটাও অনেক ডিফিকাল্ট। ওইসব জায়গার থেকে আমাদের পাহাড়ি মোরগ মুরগিগুলো সংগ্রহ করা হয়। আমাদের কিছু লোকজন আছে, তারা আমাদেরকে এই জিনিসগুলো সংগ্রহ করে দেয়।
আমরা অনেক ভিতরে ঢুকে গেছি আপনার একদম, মানে যদি আপনি দেখেন, একটু দেখান, দেখেন এটা পাহাড়ের একটা মাঝখানে সব দিকে পাহাড়, সব দিকে পাহাড়, বাড়ি আছে ওই পাশটা, এইদিকে বাড়ি, আমরা এটার মাঝখানে আছি।
কেন পাহাড়ি দেশি মোরগ মুরগির মাংসটা এত মজা এবং সুস্বাদু হয়? এই যে দেখেন মোরগ মুরগিগুলো ঘাস খায়, পোকামাকড় খায়, এটাই এদের প্রধান খাবার। এরা এই পরিবেশে, এই পাহাড়ি অঞ্চলের এই পরিবেশটাতে ওরা আস্তে আস্তে পোকামাকড় ঘাস খেয়ে বড় হয়। মাশাল্লাহ, দেখেন কত সুন্দর মুরগিটা পোকা খাচ্ছে। এরা এইভাবেই খেয়ে খেয়ে বড় হয়। এই মুরগিটার ওজন 1.5 থেকে 2 কেজি, 2 কেজি 200-300 গ্রামের হয়। মোরগগুলোর ওজন 2 থেকে 3 কেজি, 3 কেজি 300-400 গ্রামও পাওয়া যায়। 3 কেজি 400-500 গ্রামের মোরগগুলো খুবই রেয়ার। এই যে দেখেন, এরা কিন্তু টুকায় টুকায় আপনার খাচ্ছে। আমরা পাহাড়ের পণ্য টিম আপনাদের জন্য খাগড়াছড়ি রাঙ্গামাটির প্রত্যন্ত অঞ্চল থেকে এই মোরগ মুরগিগুলো সংগ্রহ করে নিয়ে আসতেছি। আমরা পুরা ঢাকা সিটির ভিতরে এগুলো লাইভ এবং ড্রেসিং করে হোম ডেলিভারি দিচ্ছি। আপনাদের চাহিদা অনুযায়ী আমাদেরকে আপনারা অর্ডার দিতে পারবেন। অগ্রিম অর্ডার দিতে আমাদের ওয়েবসাইট paharerponno.com এবং আমাদের ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনাদের চাহিদা অনুযায়ী যেরকম ওজন চান সেরকমই এনে দেওয়া যাবে। পুরা ঢাকা সিটির ভিতরে এগুলো লাইভ এবং ড্রেসিং করে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। যদি কেউ ঢাকার বাহির থেকে এটা সংগ্রহ করতে চান তাহলে আমাদের শপে এসে আপনারা সংগ্রহ করতে পারবেন। আমাদের শপ ঢাকা খিলগাঁও গুরান টেম্পু স্ট্যান্ড। আপনারা অনেকেই আমাদেরকে একটা প্রশ্ন করেন যে ভাইয়া এই মোরগ মুরগিগুলো কি পালন করা যায়? হ্যাঁ, আপনারা অবশ্যই পালন করতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে পালন করতে গেলে দেখা যাবে আপনার রোগবালাইয়ের প্রবলেম হতে পারে, এই জন্য আপনাকে সঠিক চিকিৎসাটা দেওয়া লাগবে। যদি সঠিক চিকিৎসা দিতে পারেন তাহলে এটা অবশ্যই আপনারা পালন করতে পারবেন, কোনো সমস্যা নাই। আমরা আগে জানতাম সমতলের দেশি মোরগ মুরগির মাংসটা অনেক সুস্বাদু, তবে আপনারা যে সময় এটা খাবেন ওই সময় বলবেন যে না, এটা আরও অনেক বেশি সুস্বাদু। যেহেতু এগুলো 2 থেকে 3 কেজি হয়, আমাদের সমতলের দেশি মোরগ মুরগিগুলো 1 থেকে 1.5 কেজি হয়। 1.5 কেজি মাংসটা অনেক শক্ত হয়, কিন্তু আপনার এই 2 থেকে 3 কেজি মোরগ মুরগির মাংস যদি খান, এটা শক্ত না, এটার মাংসটা অনেক সুস্বাদু হয়। আপনি এটা একবার খেলে এটা বারবার খেতে চাবেন। এই মোরগ মুরগিগুলো একমাত্র রাঙ্গামাটি খাগড়াছড়ির পার্বত্য অঞ্চলে পাওয়া যায়, এগুলো আমাদের সমতলে পাওয়া যায় না।
পাহাড়ের পণ্য টিম সপ্তাহে 3 থেকে 4 দিন এই মোরগ মুরগিগুলো নিয়ে আসতেছে। আপনারা এগুলো অগ্রিম বুকিং দিয়ে নিতে পারবেন আপনাদের চাহিদা অনুযায়ী। অগ্রিম বুকিং দিতে পাহাড়ের পণ্য ওয়েবসাইট, পাহাড়ের পণ্য ফেসবুক পেজ এবং পাহাড়ের পণ্য নাম্বার কমেন্টস এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আপনারা ওখানে যোগাযোগ করে এগুলো আপনাদের চাহিদা অনুযায়ী নিতে পারবেন।